আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কিভাবে এআই দিয়ে আপনার বিজনেসের জন্য যে কোনো একটা পোস্ট কিভাবে ডিজাইন করতে পারবেন, অর্থাৎ ফেসবুকের জন্য যে কোনো একটা পোস্ট কিন্তু আপনি চাইলে এখন এআই দিয়ে ডিজাইন করা সম্ভব। যে কোনো প্রোডাক্ট হোক না কেন, ইনস্ট্যান্ট চাচ্ছেন যে একটা পোস্ট ক্রিয়েট করা দরকার, যে পোস্টটা হয়তো আপনি ফেসবুক পেজের মধ্যে বা আপনার প্রোফাইলের মধ্যে আপলোড করবেন। অর্থাৎ মনে করেন আপনার একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটের মধ্যেও আপনি চাচ্ছেন একটা পোস্ট আপলোড করতে। সো আপনি চাইলেই কিন্তু এখন আপনার নিজস্ব যে কোনো প্রোডাক্টের পোস্ট কিন্তু এআই এর মাধ্যমে অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু ডিজাইন করা সম্ভব। সো আজকের এই ভিডিওতে মূলত আমি একটা পোস্ট ডিজাইন করে আপনাকে দেখাবো এই পোস্টটা আমি কিভাবে ডিজাইন করেছি। এটা দেখে আপনি চাইলে আপনার নিজের প্রোডাক্টের উপর বেস করে আমি যে প্রম্পটগুলো ইউজ করব ওই প্রম্পটগুলোকে একটু কাস্টমাইজেশন করে আপনার নিজের মতো করে কিন্তু এডিট করতে পারবেন। সো কাজটা কিভাবে করা যায় চলেন আমি এখানে শুরু করি। সো সর্বপ্রথমেই আমি বলে নিই যে আজকের এই ভিডিওতে মূলত আমি কি ডিজাইন করতে যাচ্ছি। আমি দশটা ভিডিও তৈরি করেছি ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়, একটা কোর্স আর কি। সো এখন আমার এই কোর্সটি আমি অনলাইনে সেল করতে যাচ্ছি। সো অনলাইনে সেল করার জন্য আমার এই কোর্সের একটা পোস্ট ডিজাইন করা দরকার হবে, তাই না? সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা ব্যানার তৈরি করার দরকার হবে। সো এখন এই ব্যানারটা কিভাবে মূলত তৈরি করব অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই, এবং চাচ্ছি যে একদম ইউনিক হবে, প্রফেশনাল হবে। সো এই কাজটা মূলত কিভাবে করব এই জিনিসটাই দেখাবো। সো এখান থেকে সর্বপ্রথমে আমি চ্যাট জিপিটির মধ্যে আসার পরে একটি প্রম্পট জাস্ট আমি চ্যাট জিপিটিকে দিব যে এখন আপনি যদি এই প্রম্পটটি না বুঝে আপনি যদি অযথাই তাকে একটা প্রম্পট দেন মনের মতো করে, তাহলে কিন্তু হবে না। আপনি যা চাচ্ছেন চ্যাট জিপিটিকে যত আপনার মনের ভাবটা তার কাছে প্রকাশ করতে পারবেন, তত সুন্দর করে তার কাছ থেকে কিন্তু ফিডব্যাকটা নিয়ে আসতে পারবেন। সো এর উপর ভিত্তি করে আমি দেখেন আমি যেটা চাচ্ছি সেম জিনিসটাই দিয়েছি, আলাদা করে এত সায়েন্স এখানে আমি কিন্তু কাটাই নাই। দেখেন আমি একটা ইউটিউব চ্যানেল খোলার একটা কোর্স তৈরি করেছি, যে কোর্সটা আমি অনলাইনে বিক্রি করতে চাচ্ছি। এখন আমার এই কোর্সের মধ্যে প্রায় দশটা ভিডিও আছে, এটাও আমি তাকে বলে দিয়েছি। এখন আমার এই কোর্সের জন্য আমি সুন্দর করে একটি পোস্ট ডিজাইন করতে চাচ্ছি, মানে আপনার এই প্রোডাক্টটা বা আমার এই কোর্সটা সেল করার জন্য একটা পোস্ট ডিজাইন করার দরকার হবে। এটাও আমি বলেছি তুমি আমাকে আমার এই কোর্সের জন্য সুন্দর করে একটি পোস্ট ডিজাইনের ইমেজ প্রম্পট তৈরি করে দাও। আপনি যদি আমার এই প্রম্পটটা যেটা আমি চ্যাট জিপিটিকে দিয়েছি এটা যদি না বুঝেন তাহলে কিন্তু ভিডিওর বাকি অংশ বুঝতে পারবেন না। এই জন্য মূলত আমি সম্পূর্ণটা পরে পরে আপনাকে বোঝাচ্ছি যে মূলত ইমেজ প্রম্পটটা সে যেন আমাকে তৈরি করে দেয়। ওকে, এটা আমি দিয়ে দিলাম চ্যাট জিপিটিকে। দেওয়ার পরে সে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাকে অলরেডি ইমেজ প্রম্পট তৈরি করার যে প্রম্পট আছে ওই প্রম্পটটি কিন্তু লিখে দিচ্ছে। ওকে, সো আমি এখান থেকে একটু অপেক্ষা করি। দেখেন সে অলরেডি কিন্তু আমাকে এটা তৈরি করে দিয়ে দিয়েছে। ওকে, সো এখন এখান থেকে দেখেন যে কি কি লেখা থাকবে এটাও কিন্তু দিয়েছে সে। ইউটিউব চ্যানেল খোলা সম্পূর্ণ গাইড, দশটি ভিডিও, পূর্ণাঙ্গ কোর্স এখনোই শিখুন অনলাইনে। এই যে বাংলা লেখা কিন্তু গুলো কিন্তু আপনার আসবে না। যেমন এখন আমার যে এই যে প্রম্পটটা দিয়েছি, প্রম্পট অনুযায়ী তো আমি পোস্ট ডিজাইন করব, অর্থাৎ টেক্সট টু ইমেজ ডিজাইন করবো, তাই না? টেক্সট টু ইমেজ ডিজাইন করার জন্য যে এআই টুলস গুলো আছে ওইগুলো আপনার মূলত বেশিরভাগই বাংলা মানে ক্যাপচার করতে পারে না, বাংলা লেখাগুলো ডিজাইনের মধ্যে নিয়ে আসতে পারে না। তাই এই প্রত্যেকটা ডিজাইন বা প্রত্যেকটা বিষয় আমাদেরকে ইংলিশে দিয়ে দিতে হবে। অর্থাৎ আমরা চাই না যে আমাদের এই পোস্টের মধ্যে অন্যান্য কোনো কিছু ডিজাইন থাকুক। আমরা প্রাথমিক অবস্থায় চাচ্ছি যে আমাদের এই কোর্সটা জাস্ট একটা লেখা থাকবে, যে মূলত লেখাটা কি থাকবে, ইউটিউব চ্যানেল ফুল কোর্স বা ইউটিউব চ্যানেল কোর্স। ওকে, আচ্ছা, আপাতত আমাদের যে প্রম্পটটা দিয়েছি এই প্রম্পট অনুযায়ী একটা ইমেজ আমরা তৈরি করে দেখি যে মূলত কিরকম হয়। আমরা লিওনার্দো এআই এর মধ্যে চলে আসছি। আপনারা সকলেই জানেন এই এআই টুল সম্পর্কে, এটা নিয়ে বারবার বলার কিছু নাই। আপনারা যারা আমার চ্যানেল ফলো করেন অন্তত তারা এই বিষয়টা জানেন। ওকে, আসার পরে আমরা এটা দেওয়ার পরে এখান থেকে যদি আমরা এখন জেনারেট অপশনের মধ্যে ক্লিক করি তাহলে আমরা দেখব যে আমাদের একটা ইমেজ তৈরি হয়ে যাবে। চারটা ইমেজ তৈরি হবে, যেগুলোর মধ্যে আশা করি যে বাংলা লেখা থাকবে না, অন্যান্য লেখা থাকবে যেগুলো আমরা আসলে বুঝতে পারবো না। ওকে, সে এখান থেকে তৈরি করছে, আমরা একটু অপেক্ষা করি সে তৈরি করতে থাকুক। ওকে, দেখেন সে ফাইনালি কিন্তু আমাকে চারটা ডিজাইন তৈরি করে দিয়েছে। ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয় এই বিষয়ের যে কোর্সটা আছে ওই কোর্সের বিষয়ে দেখেন ডিজাইনটা কিন্তু দুর্দান্ত হয়েছে, খুবই সুন্দর ডিজাইন হয়েছে। এটা বোঝাই যাচ্ছে না যে এআই দিয়ে তৈরি করা, তাই না? দেখেন আপনারা জাস্ট টেক্সটগুলো বাদ দিয়ে জাস্ট ডিজাইনটা একটু খেয়াল করে দেখেন। আমি এই টেক্সটগুলো ক্লিয়ার করে দিচ্ছি এখনই, টেনশন করার কিছু নেই। আপনারা জাস্ট ডিজাইনটা খেয়াল করেন। আমার ইউটিউব চ্যানেলের কোর্সটা আমি এই ডিজাইনটা যদি আমি পোস্ট করি তাহলে কোনো সমস্যা আছে? আমি চাইলে এই ডিজাইনটাকে আমি অ্যাড হিসাবে রানও করতে পারি, কোনো সমস্যা নেই। দেখেন চারটা ডিজাইন তৈরি করে দিয়েছে, খুবই সুন্দর হয়েছে। এখন এটা জাস্ট আমি লিওনার্দো এআই দিয়ে করেছি। আপনি আরো এআই টুলস আছে, হেইলো এআই টুলস, রান এ আছে, যেগুলো দিয়ে আপনি চাইলে টেক্সট থেকে ইমেজ তৈরি করতে পারবেন। আইডিওগ্রাম আছে, আমরা আরেকটা টুলস দেখব। আচ্ছা, এখন আসেন আপাতত আমরা আমাদের এখান থেকে যে হিন্দি লেখাগুলো আসছে মূলত এই লেখাগুলোকে চেঞ্জ করি। ওকে, সো লেখাগুলোকে চেঞ্জ করার জন্য আমাদেরকে ChatGPT থেকে আরেকটা প্রম্পট লিখে নিয়ে আসতে হবে। যে প্রম্পটটা হচ্ছে, দেখেন তুমি আমাকে যে প্রম্পট দিয়েছো ওই প্রম্পট অনুযায়ী পোস্টটি খুব সুন্দর হয়েছে, সুন্দর কথা। আমি চাই আমার এই পোস্টের মধ্যে শুধুমাত্র ইউটিউব চ্যানেল কোর্স এই লেখাটি থাকুক, ঠিক আছে? সো এই জিনিসটা আমি তাকে দিয়ে দিয়েছি। দেখেন আমি এটাকে দিয়ে দিই, এই লেখাটি থাকবে, আর কোনো লেখা থাকবে না। এই অনুযায়ী আমাকে প্রম্পট দাও, মানে আমি অন্য কোনো লেখা চাচ্ছি না, আমার পোস্টের মধ্যে যাতে করে থাকুক। আমি চাই যে ইউটিউব চ্যানেল কোর্স এই লেখাটা জাস্ট থাকবে। ওকে, সো এখন এটা আমরা দিয়ে দিই। সে দিয়ে দেওয়ার পরে নতুন আরেকটি প্রম্পট আমাকে সাজিয়ে দেবে, যে প্রম্পটের মধ্যে কোনো ধরনের লেখা থাকবে না। ওই প্রম্পট অনুযায়ী যদি আমরা তৈরি করি ইমেজ, তাহলে আমি মনে করি যে আরো সুন্দর হবে। ওকে, সো এখন এটাকে আমরা জাস্ট এখান থেকে কপি করি। কপি করার পরে এখন যদি আমরা এই আইডিয়াগ্রামের মধ্যে এসে যদি আমরা পেস্ট করি, পেস্ট করার পরে এখন যদি আমরা জেনারেট অপশনের মধ্যে ক্লিক করি, সে দেখবো যে সুন্দর করে আমাদেরকে নতুন আরো চারটি ইমেজ তৈরি করে দিচ্ছে। এই যে নতুন চারটি ইমেজ তৈরি হবে বা পোস্টটা ডিজাইন হবে, এই ডিজাইনটা আমি করে আশা করি যে আপনার কাছে খুব ভালো লাগবে। এখন এখানে দেখেন আমি দশটা দশটা ভিডিওর একটা কোর্স, এটা হচ্ছে একটা ডিজিটাল প্রোডাক্ট। আপনি চাইলে ফিজিক্যাল প্রোডাক্ট যে কোনো প্রোডাক্টের পোস্টও কিন্তু ডিজাইন করতে পারেন। আপনি ChatGPT আপনার যেই ডিজাইনটা করতে যাচ্ছেন ওইটার ইমেজ দিবেন, দেওয়ার পরে আপনি তাকে প্রম্পট দিবেন, দেখবেন ওই অনুযায়ী আপনাকে কিন্তু তৈরি করে দিয়েছে। ওকে, সো এখান থেকে দেখেন এই যে আমাকে সে অলরেডি পোস্টগুলো ডিজাইন করে দিয়েছে যে ইউটিউব চ্যানেল কোর্স, খুবই ইউনিক হয়েছে। আমি আশা করি যে মানে সিম্পলের মধ্যে ইউনিক, খুবই সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ, ওকে, দেখেন আপনারা জাস্ট খেয়াল করেন ইউনিক হয়েছে। এখন আমরা এখান থেকে এটার রেশিওটা চেঞ্জ করে দেই। রেশিওটা চেঞ্জ করে এখন যদি আমরা এটাকে জাস্ট জেনারেট অপশনের মধ্যে ক্লিক করি, তাহলে আমরা দেখব যে আমাদের মানে রিলস রেশিওতে আমাদেরকে আরো চারটা ইমেজ তৈরি করে দিবে, যে ইমেজগুলো আশা করি যে আপনার কাছে ভালো লাগবে। তো এখন এই এই প্রম্পট অনুযায়ী ইমেজগুলো যদি ভালো না লাগে আপনার কাছে, তাহলে আপনি আরো তাকে বলতে পারেন ChatGPT যে এই প্রম্পট অনুযায়ী ছবিটা ভালো লাগে নাই, দেখেন আমি লিখে দিই তাকে। সো আমি এটা দিই, এটা দেওয়ার পরে সে আমাকে নতুন আরেকটি তৈরি করে দিবে। আপনি চাইলে ওইটাকে দেখে আবার নতুন করে আপনি চাইলে আরেকটা তৈরি করতে পারবেন। আমরা দেখি নতুন যেটা তৈরি করে দিয়েছে এটা দিয়ে দেখি প্রম্পট দিয়ে আমরা কিরকম হয়। ওকে, সো রিলস রেশিওতে যেটা তৈরি করে দিয়েছে এটাও মোটামুটি খারাপ না, ভালো হয়েছে। এটা সিম্পলের মধ্যে তৈরি করে দিয়েছে, আপনি চাইলে আপনার পেজের মধ্যে কিন্তু আপলোড করতে পারবেন। ওকে, সো আমাদের নতুন যে প্রম্পটটা দিয়েছে ওটা দিয়ে আমরা দেখি এবার কতটুকু সুন্দর হয়। এখন এটা আমাদের এখানে তৈরি করতে থাকুক, আমরা আরেকটা এআই টুলস দেখি, দেখি যে ওইটার মধ্যে মূলত কি রকম হয়। ওই টুলসটা হচ্ছে আইডিওগ্রাম। ওকে, সো আমরা আইডিওগ্রাম লিখে যদি সার্চ করি, এখন আইডিওগ্রামের মধ্যে আসবো। আইডিওগ্রামের মধ্যে সেম কাজ, আপনার জাস্ট প্রম্পটটা তাকে দিবেন, সে আপনাকে ওই প্রম্পট অনুযায়ী ইমেজ সাজিয়ে দিবে। ওকে, সো আমরা এখান থেকে ওয়ান is to one বা nine is to one, nine is to sixteen এটা দিই। দেওয়ার পরে আমরা যদি এটাকে পেস্ট করি, পেস্ট করে যদি জেনারেট অপশনের মধ্যে ক্লিক করি, এখান থেকেও দেখবো যে চারটা ইমেজ আমাদেরকে তৈরি করে দিবে। ওকে, এখন আমরা লিওনার্দো এআই এর মধ্যে আসি। এবার দেখেন নতুন প্রম্পট দিয়ে যে চারটা ছবি তৈরি করে দিয়েছে, জাস্ট লুক ইট this, দেখেন কত ইউনিক হয়েছে, তাই না? দেখেন ইউটিউব চ্যানেল খোলার কোর্স, ইউটিউবের লোগো রেখেছে, ব্যাকগ্রাউন্ডে ইউটিউবের লোগোর যে একটা ভাইব আছে, আপনার রেড এন্ড হোয়াইট এর কালারের একটা ভাইব আছে, ওইটাও রাখার চেষ্টা করেছে। এখন আমি চাইলে কিন্তু এই পোস্টগুলোকে বুস্ট করতে পারবো, অর্থাৎ অ্যাড দিতে পারবো আমার পেজের মধ্যে। এগুলোকে চাইলে আমার ওয়েবসাইটের মধ্যে আমি আপলোড করতে পারবো, এনরোল করতে পারবো। খুবই সুন্দর হয়েছে ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো আপনি যদি নিজে নিজে বসে বসে যদি করতে চান তাহলে দেখেন অনেক সময় লাগবে, ঠিক না? আপনি জাস্ট অল্প কিছুক্ষণ সময় দিয়ে কিন্তু এখান থেকে এই ডিজাইনগুলো তৈরি করতে পারছেন। খুবই ইউনিক হয়েছে, ভালো লেগেছে এই ডিজাইনটা। আচ্ছা, আইডিওগ্রামের মধ্যে আসি, সে দেখি যে মূলত কি রকম তৈরি করেছে। Wow, just look at this. দেখেন ইউটিউব চ্যানেল খোলার কোর্স। দেখেন এখানে আরো যদি আপনি টেক্সট অ্যাড করতে চান, আমি জাস্ট ইউটিউব চ্যানেল কোর্স এটা জাস্ট আমি এখানে অ্যাড করেছি। এখন আপনি ইংলিশে আরো কিছু দেন, আপনি ওইটা কিন্তু তৈরি করতে পারবেন। এখন আরেকটা বিষয় হয়, এখানে আপনি যদি জাস্ট ডিজাইনটা রাখেন, দেখেন এখানে ইউটিউব চ্যানেল কোর্স দিয়েছি আমি, এখন আপনি জাস্ট ডিজাইনটা রাখবেন, কোনো লেখা থাকবে না। তারপরে আপনি নিজে নিজে যখন হালকা একটু এটার উপরে বাংলা লেখা লিখে দিবেন আপনার মতো করে, তাহলে কিন্তু পোস্টটা আরো ইউনিক হয়ে যাবে আপনার মতো করে। দেখেন কত সুন্দর হয়েছে, তাই না?
সো আপনি চাইলে এভাবে যে কোনো পোস্ট কিন্তু ডিজাইন করতে পারবেন আপনার নিজের প্রোডাক্টের, ফিজিক্যাল প্রোডাক্টেরও। আপনারা যদি চান যে ফিজিক্যাল প্রোডাক্ট অর্থাৎ যে কোনো একটা প্রোডাক্টের পোস্ট অনলাইনে বা এভাবে এআই এর মাধ্যমে ডিজাইন করতে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, এটা নিয়ে আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব। সো আজকের মতো এই পর্যন্ত শেষ করছি ভিডিওটি। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনার কাছে কেমন লেগেছে। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।